আপনার মাধ্যমে একটা কথা পরিষ্কার করতে চাই, ফেসবুক তো ওপেন।
ওপেন।
ফেসবুকে একটা কথা বারবার ঘুরে বেড়াচ্ছে যে ৭০ হাজার টাকা দিয়ে উমরা, ৩ লাখ টাকা দিয়ে হজ, ধর্ম উপদেষ্টা এটা বলেছেন। একথা সত্য নয়। আমরা এ জাতীয় কথা কোনোদিন বলি নাই, এটা বলারও সুযোগ নেই, কারণ গভর্নমেন্টকে তো আমাদের টাকা দিতে হবে।
বলেন। জি।
তো আমরা চাচ্ছি যে আপনি ফেসিলিটিস যদি পেতে চান তাহলে টাকার সংখ্যা একটু বাড়ে।
একটু বাড়বে।
আমরা আজিজিয়াতে রাখলে, আজিয়া থেকে যদি আমরা নিয়মিত গাড়ি দিই অনেক কমে যাবে। আমি একটা প্যাকেজ এরকম করে রাখতে চাচ্ছি, গাড়ি দেব, এখনো ফাইনাল করে নাই, আমরা কয়েকবার বসবো, এটা করা যায় কিনা এটা আমরা চেষ্টা করব।
জি।